রবিবারের পরের রবিবারে যদি আহত ও শহীদ পরিবার আন্দোলনকারীদের স্বীকৃতি না দেওয়া হয়, সামনে রবিবারের পরের রবিবারে আমি আত্মহত্যা করব, চ্যালেঞ্জ, আত্মহত্যা করবো। অন্যথায় এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব ছাড়া দোক, 7 দিনের ভিতরে সমগ্র Bangladesh এর আন্দোলনকারী আহত যোদ্ধাদের শহীদ পরিবারের রাষ্ট্রীয় স্বীকৃতির ব্যবস্থা করব। আমি যদি এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব না নিতে পারেন, জুলাই আগস্টের আন্দোলনকারী আহত যোদ্ধা ও শহীদ পরিবারের 7 দিনের মধ্যে তাদের নিরাপত্তা নিশ্চিত করবেন। যদি তাদের নিরাপত্তা নিশ্চিত না করতে পারেন, দায়িত্ব ছাইরা দেন, অন্যথায় আমি আগামী রবিবারের পরের রবিবারে আত্মহত্যা করব। আমি জুলাই আগস্টের আন্দোলনকারী আহত যোদ্ধা হিসেবে এবং আমি সাভারের একজন বাসিন্দা হিসেবে আপনাদেরকে সুস্পষ্টভাবে এইখানে বলে গেলাম, সংক্ষেপে জুলাই আগস্টের আন্দোলনকারী আহত যোদ্ধাদের স্বীকৃতি, আহত ও শহীদ পরিবারের সুরক্ষা, আহত যোদ্ধাদের উন্নত চিকিৎসা, আহত ও শহীদ পরিবারের পুনর্বাসন, এই চার দাবি আগামী রবিবারের পরের রবিবার পর্যন্ত বাস্তবায়ন না করলে আমি এই ফেসবুক লাইভ থেকে এবং এই মিডিয়ার সামনে থেকে ঘোষণা করলাম, আমি সামনের রবিবারের পরের রবিবারে আত্মহত্যা করব। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার রাজ সমগ্র Bangladesh এর আহত যোদ্ধারা দাফন কাফনের ব্যবস্থা করবেন। আমার জীবনে আমি কোনোদিন অন্যায় করি নাই, এই মিডিয়ার সামনে বললে গেলাম, আমি যদি কোনো অন্যায় না করে থাকি আপনারা আমাকে সুন্দরভাবে দাফন কাফনের ব্যবস্থা করবেন। এই 9 মাস প্রায় 10 মাস হয়ে গেছে, এখনো আমাদের আহত যোদ্ধা ভাইদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার। নিষিদ্ধ, নিষিদ্ধ, নিষিদ্ধ চাই, নিষিদ্ধ, নিষিদ্ধ, নিষিদ্ধ চাই। আওয়ামী লীগের ঠিকানা ভোট চোরদের ঠিকানা।
এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।